রেলে গ্রুপ ডিতে 2025 সালের এক বিরাট শূন্যপদ নিয়ে আসছে রেল। কেন? 1 লক্ষের বেশি শূন্যপদ পাওয়া গেছে একটি ভাইরাল নোটিশে। সেই নোটিশটি আপনাদের সামনে আমরা হাজির করব। সেই নোটিশ সম্বন্ধে A to Z আপনাকে বলবো। দেখুন, এই নোটিশটি প্রকাশিত হয়েছে, সেখানে 1 লক্ষের শূন্য পদের কথা বলা হয়েছে। কেন এই 1 লক্ষ শূন্য পদের কথা বলা হয়েছে এবং এর সত্যতা কোথায় বা কিভাবে এটি এসেছে সেগুলো আলোচনা করব। তার আগে আলোচনা করার পূর্বে বলবো, আপনি একটা কথা আপনাকে আমি জিজ্ঞেস করব যে আপনি কি জানেন All India Railway Men's Federation, All India Railway Men's Federation, যেটাকে আমরা বলছি যে AIRF, আপনি কি জানেন যে এটা কি? তো যদি না জানেন তাহলে এইটা জানলে এই নোটিশের বিষয়টি আপনি বুঝতে পারবেন। তো এটা জানা ভীষণ জরুরি। তো অ্যাজ ইউজুয়াল তার আগে বলবো, তোমরা বা আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। কারণ রেলওয়ে গ্রুপ ডিতে, রেলওয়ে গ্রুপ ডির জন্য স্পেশালভাবে আমরা কিন্তু আপনাকে ক্লাস থেকে শুরু করে নোট থেকে শুরু করে সমস্ত কিছু দেব। আপনারা যারা রেলওয়ে গ্রুপ ডির ওপরে আবাসিকে আসতে চাইছেন, অর্থাৎ বাড়িতে বসে আপনার সমস্যা হচ্ছে বা সঠিক সময় দিতে পারছেন না, তাদেরকে বলবো তাদের জন্য এক সুবর্ণ সুযোগ লিখেছে IK study force academy. কে সেই সুবর্ণ সুযোগ? আপনি চাইলে আমাদের এখানে চলে আসতে পারেন খুব অল্প টাকার বিনিময়ে। আপনাকে মাত্র 6,999 টাকা দিতে হবে ভর্তির সময় এবং প্রতি মাসে 1,999 টাকা দিতে হবে থাকা খাওয়া পড়াশোনার সমস্ত কিছুর জন্য। এরপরে সমস্ত দায়িত্ব আপনাদের, আমাদের। আপনাকে আমরা অঙ্ক ক্লাস থেকে শুরু করে জিআই ক্লাস থেকে শুরু করে সায়েন্স জিকে থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিকে প্রত্যেকটা সাবজেক্টের স্পেশালিস্ট টিচার দিয়ে আমরা কিন্তু আপনাকে পড়াবো এবং তৈরি করব এবং চাকরি পাওয়াবো। এর জন্য কোনো অরিজিনাল ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে না। তো যাই হোক, আপনি আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করুন। তো চলুন প্রথমত জেনে নিই যে এইটা কী জিনিস, যে AIRF। একটু আগেই বললাম যে All India Railway Men's Federation কী এমন জিনিস। সারা ভারতবর্ষে প্রায় 1.2 লাখ, 1.2 মিলিয়ন, সরি 1.2 মিলিয়ন, অর্থাৎ 12 লক্ষ রেলওয়ে কর্মচারী আছে। এই 12 লক্ষ রেলওয়ে কর্মচারীর মধ্যে যদি একজন কর্মচারীর কোনো সমস্যা হয় তাহলে কাকে বলবে? অর্থাৎ রেলমন্ত্রী সরাসরি বলবেন? এই একজন কর্মচারীর কথা কি রেলমন্ত্রী শুনবে? না, মোটেও শুনবে না। তো কি করতে হবে? এই জন্য করা হয়েছে যে 1925 সালের নাগাদ এই সমস্ত কর্মচারীদের কথা ভাবনা চিন্তা করে তৈরি হয় একটি ইউনিয়ন। সেই ফেডারেশন বা ইউনিয়ন বা সংস্থা, যাই হোক গ্রুপ, যাই বলবেন না কেন, সেই ইউনিয়ন হচ্ছে অল ইন্ডিয়া ফেডারেশন।
এছাড়াও অনেক এই ধরনের গ্রুপ কিন্তু আছে যারা রেলওয়ের কর্মচারীদের বিশেষ সুবিধা সম্বন্ধে আলোচনা করে। তো আপনি দেখতে পাচ্ছেন এই রেলওয়ে কবে প্রতিষ্ঠিত হয়েছে যদি বলেন যে 1925 সালে 16ই ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে। নতুন দিল্লিতে এদের হচ্ছে একদম নতুন দিল্লিতে এদের হেডকোয়ার্টার। তো এই এদের কথা কেন ইম্পর্টেন্ট আপনি ভাবুন। প্রথমত বলি, এরা কোনো পলিটিক্যাল অর্থাৎ বিজেপি কংগ্রেস এরকম কোনো বিষয় না, এটা নন পলিটিক্যাল ফেডারেশন। এই নন পলিটিক্যাল ফেডারেশনে যদি আপনি একবার ভেবে দেখুন যে 12 লক্ষ পরিবারে একজন মাত্র রেলওয়ে চাকরি করেন, এই 12 লক্ষ পরিবারের সদস্য সংখ্যা 4 থেকে 5 জন যদি হয় তাহলে যে ইয়েস 12 লাখ ইন্টু 5, তার মানে বুঝতে পারছেন আপনি 60 লক্ষ ভোটার কিন্তু এর সঙ্গে জড়িত। এই 60 লক্ষ ভোটার কিন্তু কি করবে, তাদেরকে পরিবারের চিন্তাভাবনাকে সাপোর্ট করবে। এই ভোটারের কথা কিন্তু একজন রাজনৈতিক সরকার অবশ্যই ভাববে। সামনে সামনে রেলওয়ে বাজেট আছে, সেই বাজেটের দিকে ধ্যান ধারণা করে এই অল ইন্ডিয়া ফেডারেশন একটি নোটিশ বা ডিমান্ড জারি করে। সেই ডিমান্ডে কিন্তু আমাদের যে রেলওয়ে গ্রুপ ডি নিয়োগের কথার শূন্য পদ সম্বন্ধে বলা হয়েছে। আজকের জন্য সেই নোটিশটি ভাইরাল হয়েছে, সেই নোটিশ সম্বন্ধে আপনাদেরকে আগে জানাবো। তার আগে আপনারা যারা জানেন না যে রেলওয়ে গ্রুপ ডির শূন্য পদ কবে আসতে চলেছে, কীভাবে নিয়োগ হতে চলেছে, তাদের জন্য এক ঝলক দেখুন। Railway group D as usual আপনাকে দেখাই যে 23শে জানুয়ারি রেলওয়ে গ্রুপ ডি নিয়োগ হতে চলেছে। 23শে জানুয়ারি রেলওয়ে গ্রুপ ডি নিয়োগ হতে চলেছে, সরি ফর্ম ফিল আপ হতে চলেছে এবং 22শে ফেব্রুয়ারি পর্যন্ত এর ফর্ম থাকবে। এবং বাকি এক্সাম কবে নাগাদ হতে পারে যদি আপনার মাথায় আসে আপনাকে একটু বলে দিই। দেখুন, ফর্ম ফিল আপ হচ্ছে আপনি বুঝতে পারছেন 23শে জানুয়ারি শুরু হবে এবং 22শে ফেব্রুয়ারি পর্যন্ত, 22শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এরপরে জুলাই এক্সপেক্টেড, মানে আশা করা যায় যে এক্সাম হতে পারে। আচ্ছা, এক্সামে কি কি থাকে তার আগে বয়সটি জানা দরকার আপনার। 18 থেকে 36 বছর বয়স লাগে। তারপরে খুব ইজি বিষয়, যদি আরও সংক্ষিপ্তভাবে আপনাকে লিখি, দেখুন 22শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপ্লাই চলবে। 1 নম্বর ইম্পর্টেন্ট। 2 নম্বর ইম্পর্টেন্ট হচ্ছে 18 থেকে 36 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। 3 নম্বর ইম্পর্টেন্ট হচ্ছে যে মোটামুটি 250 টাকা ফিজ লাগবে। 4 নম্বর হচ্ছে যে পরীক্ষা সিবিটি পরীক্ষা হবে প্রথমে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে। এরপরে পিএমটি, পিএমটি বা পিএসটি হবে, এরপরে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মেডিকেল হবে, এই সমস্ত পদের জন্য হবে। আচ্ছা, শুধুমাত্র মাধ্যমিক পাস, এমপি অর আইটিআই এরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। অবভিয়াসলি মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে। এটা হলো প্রথম ক্যাটাগরি। দ্বিতীয় ক্যাটাগরি সবথেকে যেটা ইম্পর্টেন্ট, আপনার জানা ভীষণ জরুরি, সেইটা আপনাকে জানা কোনো ভীষণ কিন্তু জরুরি, এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্নটে আপনি দেখুন এক্সামে কি থাকবে, চারটে ডিপার্টমেন্ট থাকবে। ভালো করে দেখুন কি সেই চারটে ডিপার্টমেন্ট। প্রথমত বলি যে সায়েন্স জিকে, আচ্ছা তারপরে আসুন ম্যাথ, তারপর আসুন ম্যাথ, তারপর আসুন জিআই, তারপর আসুন জিকে। আচ্ছা, সায়েন্স জিকে থেকে 25টি প্রশ্ন থাকবে, ম্যাথ থেকেও 25টি প্রশ্ন থাকবে, জিআই থেকে 30টি প্রশ্ন থাকবে এবং জিকে থেকে 20টি প্রশ্ন আসবে। এই জিকে বলতে দেখুন ইতিহাস, ভূগোল, হ্যাঁ, তারপরে পলিটিক্যাল সায়েন্স বা বিভিন্ন ধরনের স্ট্যাটিক জিকে থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু এখান থেকে আসবে। জিআই আপনি নিশ্চয়ই জানেন, যদি না জানেন তাহলে আমরা যে ক্লাসটি নেব সেগুলো জানতে পারবেন। আমরা আপনাকে ক্রমাগত ক্রমাগত রেলওয়ে গ্রুপ ডির ওপরে প্রথম থেকে শুরু করে একেবারে ঠিক শুনেছেন, আমরা ঠিক কীভাবে আপনাকে অনলাইনে ফ্রিতে গ্রুপ ডিতে চাকরি পাওয়ার সাহায্য করবো সেটা আপনি বোঝার চেষ্টা করুন। আমরা ম্যাথের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু করতে চলেছি অনলাইনের জন্য, একেবারে বেসিক থেকে। অর্থাৎ আপনি যদি একেবারে অঙ্কে কিছুই জানেন না, একেবারে কাঁচা আছেন, তাহলে বলবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার জন্য এত সুন্দরভাবে খুব অল্প সময়ের মাধ্যমে ম্যাক্সিমামভাবে কীভাবে বোঝানো যায় সেই টেকনিক আমরা নিয়ে আসব। শুধুমাত্র শর্টকাট নয়, শর্টকাটের সঙ্গে যে বোঝার যে টেকনিক, বড় পদ্ধতি সমস্ত কিছু আলোচনা করব যাতে আপনি পারেন। আপনি একটি বা দুটি পাঁচটি ক্লাস দেখলে আপনি বুঝতে পারবেন ক্লাসগুলি কত সুন্দর হতে চলেছে, কারণ আমরা স্পেশালি ম্যাথের জন্য ক্লাস করাবো। এরপরে আরেকটি ক্লাস আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট যেটা আমরা করব, সেইটা হচ্ছে সায়েন্স জিকে। আপনি দেখতে পাচ্ছেন অন্য পরীক্ষায় শুধুমাত্র জিকে থাকে, কিন্তু এইখানে রেলে স্পেশালভাবে সায়েন্স জিকে থাকে, অর্থাৎ সায়েন্স জিকে রেলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সেই জন্য আমরা সায়েন্স জিকের ক্লাস খুব তাড়াতাড়ি নিতে চলে এসেছি এবং এই সমস্ত রেলে গ্রুপ ডি এর পরে আমরা 10টি বুক আপনাদের জন্য নিয়ে আসবো, সেগুলো আপনি ফলো করতে থাকুন এবং বিস্তারিত জানার জন্য আমাদের এই নম্বর আপনি কল করতে পারেন। তো চলুন এবার যে নোটিশটি সবথেকে ইম্পর্টেন্ট, আশা করব আপনি বুঝে গেছেন যে রেলওয়ে গ্রুপ ডিতে কী চাইছে। তো তারা এই যে সংস্থা, তারা কি করেছে, তারা বিভিন্ন রকমের ফেসিলিটিস তারা চেয়েছে, ডিমান্ড করেছে। কি কি ডিমান্ড তারা করেছে আপনি দেখতে পাচ্ছেন এখানে। শুধুমাত্র এত কিছু পড়ার আপনার জানার দরকার নেই, আপনি দেখুন এখানে লেখা আছে মেডিকেল ফেসিলিটিস the railway, এই ডিমান্ডটি করেছে। তো আমাদের অনেকগুলো পেজ আছে নোটিফিকেশনে, সেই পেজগুলি আমাদের অত বেশি পড়ার দরকার নেই। সব থেকে ইম্পর্টেন্ট যে পেজটা, সেই পেজটা আপনাকে নিয়ে আসি। আপনি দেখতে পাচ্ছেন সেই পেজটা আপনার সামনে রয়েছে, ঠিক আছে। তো এবার আমি দেখুন পেজে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, কতগুলো ইম্পর্টেন্ট পার্ট বোঝাই। এবার এই যে আমাদের federation all India railway men federation, এরা তাহলে সরকারের প্রতি আবেদন করেছে। এই সরকারের প্রতি আবেদন তাদের ভীষণ গ্রহণযোগ্য, কারণ বিগত কয়েক বছর ধরে তারা যে সমস্ত ডিমান্ড রেখেছে, তারা যে সরকার থাকে সেই সরকার কিন্তু পূরণ করে। সুতরাং এরা কিছু বললে সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এরা অনেক কিছু বলেছে, তার মধ্যে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে না ধরলেই না। সেগুলি হচ্ছে, প্রথমত তারা কবচ যেন অ্যাপ্লাই করা হয়, অর্থাৎ রেলে অ্যাক্সিডেন্ট যাতে কম হয় তার জন্য কীভাবে প্রোটেকশন নেওয়া যায় সেই কবচ সম্বন্ধে নিশ্চয়ই আপনি জানেন, যদি জেনে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। অ্যাপ্লাই করতে বলেছে। দুই, তারা মেডিকেল ফেসিলিটিস, মেডিকেল সুবিধা সম্বন্ধে তারা চেয়েছে। কী সেই মেডিকেল সুবিধা, যেগুলো আমাদের অত জানার দরকার নেই, এগুলো আমাদের ইম্পর্টেন্ট না। 3 নম্বর, তারা বলেছে যে টেকনিক্যাল পোস্টে, ভালো করে বুঝবেন এটা, হ্যাঁ, যে টেকনিক্যাল পোস্টে আইটিআই ছেলেকে নেওয়া হোক। কারণ আইটিআইটি রেলের জন্য কিছুদিন আগে নোটিশ প্রকাশিত করেছিল গ্রুপ ডিতে, যে শুধুমাত্র আইটিআইরা গ্রুপ দিতে পারবে, কিন্তু এখন নোটিশ প্রকাশিত হয়েছে যে মাধ্যমিক পাশটাও গ্রুপ ডি দিতে পারবে। তো তাদের ডিমান্ড শুধু যেই সমস্ত টেকনিক্যাল পোস্টে যদি নন টেকনিক্যাল ছেলে বা বিনা আইটিআই ছেলে ঢুকে পড়ে, তাহলে রেলের মান কাঠামো পরিকাঠামো মান কম হতে পারে। সেই জন্য টেকনিক্যাল পদে শুধুমাত্র আইটিআইদের সুযোগ দেওয়া হোক, আর বাকি নন টেকনিক্যাল পদে আমাদের মাধ্যমিক পদে সুযোগ দেওয়া হোক। তো এইগুলোর মধ্যে আমাদের ইম্পর্টেন্ট 3 নম্বরটা ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট। এবার যেটা আপনাকে বলবো সেইটা হচ্ছে কি, যে শূন্য পদ, তারা বলেছে যে রেলে আমাদের সঙ্গে কিন্তু যে শূন্য পদ আছে সেই শূন্য পদে কিন্তু নিয়োগ করছে না। এই যে আপনি দেখুন শুধুমাত্র এইটা 6 নম্বর ডিমান্ডটা, আমি এখানে শুধুমাত্র এইটা কাটিং করে আপনাদের সামনে লিখেছি যে filling up of vacancies, railway group ডিতে 1 লাখের বেশি শূন্য পদ রয়েছে, লেভেল 1, এই যে লেভেল 1, আপনারা জানেন যে রেলওয়ে গ্রুপ ডিতে লেভেল 1 2 3 4 5 6 7 এইরকম লেভেলে নিয়োগ করা হয়। তো লেভেল 1টা গ্রুপ ডির পোস্ট থাকে, সেখানে এক লাখের বেশি শূন্য পদ রয়েছে। তাহলে এই 1 লাখ শূন্য পদে কেন নিয়োগ করা হবে না, তারা ডিমান্ড করেছেন, তারা চেয়েছেন সরাসরি। এই যে দেখুন, আমি এইটুকু দেখুন, desire that all vacancies in level 1, অর্থাৎ লেভেল ওয়ানের সমস্ত শূন্য পদে হুইচ যেটা এক which are above the one, যেটা 1 লাখের বেশি, should be filled immediate and ITI Act non qualification, অর্থাৎ 1 লাখের বেশি শূন্য পদ রেলের গ্রুপে লেভেল ওয়ানে যে পড়ে আছে সেগুলি খুব তাড়াতাড়ি পূরণ করা হোক, এই ডিমান্ডটা তারা করেছে। এতে লাভ কী হবে? যেহেতু সংস্থাটা অনেক বড়, সংগঠনটা ফেডারেশনটা অনেক বড়, এই যে আমি ভিডিও করলাম, বিভিন্ন ইউটিউব চ্যানেলে ভিডিও করবে এবং ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু এদের ছড়িয়ে যাবে এবং জনতাও একটু উত্তপ্ত হবে, সামনে বাজেট আছে, তাহলে কিন্তু একটা ভাববে। তোমরা দেখেছিলে প্রথমে প্রায় 30,000 শূন্য পদ দেখেছিলো, তারপরে সেটা অফিসিয়ালি বেড়ে কিন্তু এখন যে প্রায় 50,000 প্লাস শূন্য পদ রয়ে গেছে গ্রুপ ডিতে হয়ে গেছে, কিন্তু এই শূন্য পদ এখন 1 লাখের কাছে পৌঁছাতে চলেছে। তাহলে তুমি বুঝতে পারছো যে তোমার জন্য কিন্তু এক গ্রেট অপরচুনিটি গ্রুপ ডিতে চাকরি পাবার। আর এই গ্রুপ ডিতে চাকরি পেতে গেলে তোমাকে একেবারে যে দুটো জিনিসের মধ্যে খুবই স্ট্রং হতে হবে, সেটি হচ্ছে একটা হচ্ছে সায়েন্স জিকে আর একটা হচ্ছে ম্যাথ। এগুলোতে খুব ভালোভাবে কোয়ালিফাই না করতে পারলে তোমার চাকরি পাওয়া কঠিন হয়ে দাঁড়াবে। আর এইগুলোতে এক্সপার্ট করতে হলে অবশ্যই বলবো আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করতে থাকো এবং আমাদের আবাসিক কোচিং সেন্টার যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা করা হয়েছে খুব অল্প টাকার বিনিময়ে, যেখানে মাত্র 1999 টাকা প্রতি মাসে পেমেন্ট করলে তুমি এখানে সমস্ত রকম থাকা খাওয়া পড়াশোনা সমস্ত রকম সুযোগ সুবিধা নোট A to Z পাবে। এই সুবিধাটি মাত্র প্রথম কয়েকজন ছাত্রের জন্য এটি বেড়ে যাবে, তাই এখনই যোগাযোগ করো। ফর্ম ফিল আপের আগে থেকে শুরু হবে। মাথায় রেখো যে 1 ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আমাদের ব্যাচ চালু হতে চলেছে একেবারে অফলাইনে, তাই দেরি না করে আজকে যোগাযোগ করো। যাই হোক, অনেক কথা হলো, তুমি আমাকে জানিও তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে, বা কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, তোমার বাড়ি কোথায় বা কী বিষয় সেগুলি তোমরা জানতে পারো। আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।